আসসালামু আলাইকুম জিন্সের পোলাপাইন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to another moto blog. এখন আমি ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা করব। দেখেন কি সুন্দর একটা গ্রাম। আশা করি আপনাদেরকে পুরো ব্লগে একটু হলেও আনন্দ দিতে পারবো। দেখার জন্য আপনারা সবাই সাথে থাকুন। মানে গ্রামীণ পরিবেশ, গ্রামের একটা আমেজ, কি সুন্দর দেখছেন। Wow wow, so beautiful, so elegant, just looking like you wow. দেখেন এরকম একটা চড়ার মাঝখানে একটা বট গাছ, কত সুন্দর যেটা ফিল দেয়, সেটা বলার অবকাশ রাখে না। খুবই সুন্দর একটা ফিল এখানে পাওয়া যাবে গ্রামে, কত সুন্দর। এখানে তাল গাছ, রাস্তার মধ্যে তাল গাছ, এই যে সামনে তাল গাছ, ওই যে নারকেল গাছ, এই নারকেল গাছ। অর্থাৎ এই ফিলটা যদি আপনারা পেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে ঝিনাইদহ। খুবই সুন্দর একটা জায়গা, what a nice place. হুম, খুবই সুন্দর একটা জায়গা, so beautiful, so elegant, just looking like you wow. যারা ছোট ছোট ইউজার আছেন, পেজ নতুন করেছেন ফেসবুকে, ইউটিউবে নতুন চ্যানেল করেছেন, তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই তাদের পেজ এবং চ্যানেলের লিঙ্ক দিয়ে যাবেন। আমি ইনশাল্লাহ ফ্রি টাইমে, অবসর সময়ে আপনাদের পেজে গিয়ে এবং আপনাদের চ্যানেলে গিয়ে ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। দেখেন গ্রামের একটা যে আমেজ, গ্রামের একটা ফিল, সেটা কিন্তু এখানে আছে। আমার এই ভিডিওতে পাবেন, ফিল পাবেন। আমি চেষ্টা করি যে আমার এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে গ্রামের একটা অনুভূতি, গ্রামের একটা যে ফিলিংস আছে সেটা তুলে দেওয়ার ধরার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রামীণ রাস্তা, সো বিউটিফুল। জায়গাটা অনেক সুন্দর।
মোটরসাইকেল যারা রাইড করেন, হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবধানতার সাথে বাইক রাইড করবেন, কারণ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু খুবই মারাত্মক। কোথাও ভাঙে না, দুর্ঘটনা চলবে এবং ভোগান্তির শিকার হবে। অবশ্যই কিন্তু মোটরসাইকেল রাইড করার সময় সাবধানতার সাথে রাইড করতে হবে। হ্যাঁ, ওই দেখেন সামনে কি সুন্দর সরিষা ফুলের বাগান, সরিষা ফুল ক্ষেত, দেখছেন? What a nice, অসাম, অসাম, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। জেমস, গুরু জেমসের যে একটা গান আছে, হ্যাঁ, তুমি মিশ্রিত নগ্ন মাধুরী জলে ভেজা কবিতাটা, এই গানটার যে একটা যে ফিল, সেই ফিলটা কিন্তু এখানে আছে। Bangladesh one of the beautiful country all over in the world. আমার দেশটা আসলে অনেক সুন্দর। দেখেন কি সুন্দর বড়ই গাছ, কত বড়ই ধরছে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গ্রাম। হেডমাস্টার গুলো দাঁড়িয়ে রয়েছে রাস্তা। মাস্টার, মাস্টার, গোবরের লাঠি, ঘরের কালার, খড় খড়, কত সুন্দর ঘর সাজায় রাখছে। How nice. আমার পরাণ যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ যাহা চাই। তুমি ছাড়া মোর কেহ নাই, কিছু নাই আমারও পরানো যেন চায়। আপনি তখনই একজন ভালো মানুষ হতে পারবেন যখন আপনার বিবেক আপনাকে বলবে আপনি ভালো মানুষ। কারণ বিবেক কখনো মিথ্যা বলে না, রাইট? মানুষের বিবেক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আদালত। আর আপনার বিবেক যদি মিথ্যা কথা বলে তাহলে ধরে নেবেন যে আপনি মানুষ নয়। এই যে ঝিনাইদহতে আমি একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে মেয়েরা সাইকেল চালায়, অ্যাভেলেবল, it's very available. এটা দেখার ঝিনাইদহতে মেয়েরা সাইকেল চালায়, ঝিনাইদহতে মেয়েরা সাইকেল চালায়, এটা ভালো লাগে। দেখেন কি সুন্দর, সব সবজি চাষ হয়। ড্রাগন বাগান, ওখানে আছে লেবু বাগান। এখানে চাষ করার মতো প্রচুর অ্যাভেলেবল মানে জমি আছে চাষ করার মতো। তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত ছুরির দ্বার। তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলির আচর, শহীদুল্লাহ কায়সার মুনির চৌধুরীর নতুন দেখা সেই ভোর। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায়।